হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ এখন আমি বর্তমানে এই নৌকোর উপরে, হ্যাঁ নৌকোতে করে পার হচ্ছি। আবার সেই কংসাবতী নদী, এখানে বেশ ভালোই জল আছে। আর আমরা এখানে এসেছিলাম একটু কিছুক্ষণ আগে, আর এই কাকু যে নৌকায় যে পার করাচ্ছে দেখতেই পাচ্ছ, আমাদেরকে দেখে বললো যে চলাই তোরা একটু নৌকাতে করে পার হয়ে এদিক থেকে ওদিকে চলে আয়। হ্যাঁ, তো সেই কারণে আমরা নৌকাতে উঠে এলাম। আর কিছুক্ষণ পরে ওই পারে যাব। তো কাকুকে জিজ্ঞেস করে নেবো, কাকু নাম্বারটা তোমার একটু দিয়ে দাও, যদি কেউ আসতে চায় রাত্রে বা হয়তো যদি এখানে না দেখতে পাই তখন তুমি ফোন করে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করো।
নাম্বারটা আমার জিরো থ্রি টু টু খড়ভুজা তিনশো পঁচাত্তর ছশো কান্টি, এই নাম্বারে ফোন করে।
কাকু খুব একটু মজার মানুষ, সেই কারণে একটু মজা করে নিচ্ছে, তো এটা মাইন্ডে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো লোকেশানটা বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের আমতলা থেকে যে সোজা পাথরার যে রোডটা চলে যাচ্ছে ওই ওই রোডে আসতে হবে। আসার পরে ছেড়ুয়ার যে মোড়টা আছে জুয়ারহাটির চক, সেখান থেকে ডান দিকে একটা রাস্তা চলে আসছে ভাটার দিকে, ওই ওই মন্দিরের পাশ দিয়ে আসলেই এই নদীটা ক্রস করার জন্য তোমরা আসতে পারবে। আর বিকেলের দিকে আসলে এমনি ঘুরতে একটা অফবিট প্লেস, খুব ভালো লাগবে, খুবই ভালো বাতাস এখানে। তো চলো যদি আসতে চাও আসতে পারো, কোনো প্রবলেম নেই, খুবই ভালো জায়গা। ক্রস করানোর জন্য।
পাঁচ টাকা,
আর বাইক থাকলে
দশ টাকা।
তো বাইক থাকলে দশ টাকা, আর জনপ্রতি এমনি নর্মাল যদি কেউ থাকে তাহলে পাঁচ টাকা, ঠিক আছে, খুবই একদম সামান্য বলতে গেলে। আর এদিকে দেখতে পাচ্ছ যে মাছ ধরছে। আমাদের কিন্তু এই নৌকা রাইড পুরো ফ্রি, ঠিক আছে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগছে না, হ্যাঁ ফ্রি। সুমন আছে এইদিকে, আর আজকে সৌভিক আছে সঙ্গে। এই যে একটা জিনিস লক্ষ্য করলাম, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এখানে একটা কাকু হুইলের মাধ্যমে মাছ ধরছে। মাছ ধরা অনেকে হয়তো দেখেছো, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে মাছ ধরা হয়, কিন্তু এই হুইল দিয়ে মাছ ধরা তোমরা দেখেছো কি না জানি না। তো এটা একটা নতুন পদ্ধতি মাছ ধরার জন্য। দেখো যে এই যে হুইল, দেখতে পাচ্ছ এখানে এই হুইল আছে, হুইলের সুতোটা ওখানে ফেলা আছে। তো যদি মাছ এখানে লাগে তখন এখানে বোঝা যাবে, এটার মাধ্যমে এখান থেকে এই যে এটা টানলে, টান দিলে তখন মাছটা চলে আসবে। এখন একটা মাছ পড়েছে, ওখানে রাখা আছে, একটা ভালোই বড় সাইজের মাছ আছে। তো এই দেখো এরকমভাবে দু কিলো সাতশো বলছে, একটা মাছ পড়েছে, সেটা দু কেজি সাতশো আছে। কাকুকে জিজ্ঞেস করে নেব যে কতগুলো আজকে সারাদিনে মাছ পেয়েছে। হ্যাঁ কাকু একটু বলে দাও যে তুমি আজকে সারাদিনে কটা মাছ পেয়েছো?
গোটা আষ্টেক মাছ পেয়েছি।
আটটা।
হ্যাঁ,
তো সাইজগুলো কেমন কি আছে, মানে কত কেজি মাছগুলো?
একটা হয়েছিল দু কিলো সাতশো, আর একটা ওই এক কিলো আটশো মতো হবে, আর চারটা ছোটো ছোটো বাটা আর কালপংসি করে।
আচ্ছা, আর এই দেখতে পাচ্ছ কাকুর হাতে এই এই কাঁটার মাধ্যমে যে খাবারগুলো দিচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জলে ফেলা হবে, মাছগুলো যখনই খেতে আসবে তখন মাছগুলো এই ছিপের মাধ্যমে অটোমেটিক গাঁথা হয়ে যাবে।
অটোমেটিক গাঁথা হয়ে যায়।
আর তখনই এখানে একটা বোঝার জন্য একটা, এটাকে তিরঙ্গা বলে, তাই তো?
হ্যাঁ,
এটা এখানে বোঝা যাবে যে মাছটা লেগেছে, তখন কাকু টান দিবে হুইল, মাছ পুরো চলে আসবে কাছে।
কটার কাঁটা এটা।
হাই, তো সব কিছুই বললো মুক্তারদা আগে থেকে, মানে আমরা কোথায় এসেছি। আমরা অ্যাকচুয়ালি ওই মেদিনীপুর মেদিনীপুরের সাইডেই একদম ওই কংসাবতী নদীর মানে একদম দেখছো পার্শ্ববর্তী জায়গায় আছি। আর যেটা জানানোর জিনিস যেটা, তো মুক্তারদার চ্যানেল অর্থাৎ ওই GREEN ORKID নামে যে চ্যানেলটা, এই চ্যানেলটা, ঠিক আছে। তো এই চ্যানেলে একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এই খুশিতে আজকের এই প্ল্যান, এই যে এখানে সৌভিক দা, তোমরা চেনোই, আগে দেখেছো, আর এই সাইডে মুক্তার দা, এই যে সুপার।
সুপার নাইনটি ফাইভ ছিল, ঠিক আছে, তারপরে হঠাৎ করে আজকে সকালে দেখছি পুরো একদম একশো কমপ্লিট হয়ে গেছে।
তো
তো হেভি খুশি।
হুম
হ্যাঁ, যতটা হয়েছে শুধুমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব হতো না।
হুম একদম
আর একদম আমরা নিউ, ঠিক আছে, যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই হবে, কারণ কাজ কোনো কিছু করলে সেটা তো ভুল হবেই।
হুম সেটা বোঝে ভিউয়াররা বোঝে।
হ্যাঁ, তো যদি কোনো কিছু প্রবলেম থাকে তো রেকটিফাই করার জন্য অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে।
হুম হুম তো এখন আমরা কেক নিতে এসেছি সেলিব্রেশনের জন্য, ঠিক আছে। তো মুক্তারদা আর হচ্ছে মুক্তারদা আর সৌভিকদা মিলে গেছে কেক আনতে, আমি দেখাচ্ছি জাস্ট।
আচ্ছা মুক্তারদা
তো এখন যেটার জন্য ভিডিওটা করছি মেনলি, সেটা হলো গিয়ে এখন রাত্রি বাজে প্রায় নটা একান্ন। অনেক কাজ ছিল, আর সেগুলো কমপ্লিট করার পরে সৌভিক আর সুমন আমাকে বলল যে চলো, তো আজকে যেহেতু একশো মানে সাবস্ক্রাইবার পূরণ কমপ্লিট হয়েছে, তো সেই কারণে আজকে একটা সেলিব্রেশন করাই যাক। কারণ হচ্ছে অনেক বাধা বিপত্তি পার হওয়ার পরে, হ্যাঁ, এবং তোমাদের সাপোর্ট না থাকলে কোনো দিনই এটা সম্ভব হতোই না। তো সেই কারণে একটা খুবই একটা আজকে আনন্দের দিন, তো সেটা সেলিব্রেশন না করলেই নয়। সেই কারণেই সেলিব্রেশন করার জন্য আজকে একটা কেক কাট কাটার ব্যবস্থা করা হয়েছে। তো কেকটা কাটার জন্য আমরা এখন এসেছি আমাদেরই মেদিনীপুর টাউনের শরৎপল্লী যে গ্রাউন্ড রয়েছে সেখানে। একটু আগে কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো খুব, আর দেখতেই পাচ্ছ এগুলো সব জলে হালকা মানে জল আছে, আর খুব মেঘ চমকাচ্ছিল। তো অনেকক্ষণ সৌভিকদের বাড়িতে বসে থাকার পরে একটু আগে দোকান থেকে কেকটা কিনে এখন মাঠে এসেছি। তো কেকটা কাটা হবে, আর খুব ভালো লাগছে আজকে যে আমরা এই সেলিব্রেশনটা করতে পারছি। তো সবই তোমাদের জন্য, নাহলে কোনো কিছুই কমপ্লিট হতো না। আর চাইবো আরও এভাবে সাপোর্ট করে যাও, যাতে আরও নেক্সট আরও যে মাইলস্টোন আছে সেগুলো আমরা কমপ্লিট করতে পারি। তো চলো, এই হচ্ছে আমাদের কেক, একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তো
তো
এই বসে আছে এখন এখানে সৌভিক, এদিকে বসেছে, আর এদিকে আছে সুমন।
আর একটা আমার কাছে একটাই রিকোয়েস্ট ভিউয়ারদের জন্য, তোমরা এইভাবে সাপোর্ট করে যাও, আর এর থেকে আরও আমরা যাতে ভালো আরও কন্টেন্ট দিতে পারি এবং কন্টেন্টের মাধ্যমে তোমাদের মানে কি বলবো এন্টারটেনমেন্ট করতে পারি।
হ্যাঁ,
তো চলো আজকের কেকটা কাটা হোক, আর তোমরা আমাদের সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো কাটি।
এটা যখন একশো কে হবে।
ভালো লাগে, সাইজ পারবে। হ্যাঁ,
চ্যানেলের উদ্দেশ্যে একটাই বলবো, এবার টুকটাক মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
মানে কীরকম নেশা থাকলে প্রায় এখন দশটা বাজে, আমরা এখন সেলিব্রেশন করছি একটা মাঠে।
কাটলাম।
এই যে দেখো জায়গাটা, কেউ নেই চারিদিকে, এই দেখো মাঠ, পুরো খালি মাঠ, আর আমরা একটা কনে বসে, এই যে পেছনে দেখছো বাইকটা, আর আমরা এখানে বসে সেলিব্রেশন করলাম। তো এখন আমরা জাস্ট বাড়ি ফিরবো সকলে। প্রথমে সৌভিকদাকে ছেড়ে দেবো বাড়িতে, তারপরে মুক্তাদা আমাকে ছাড়তে যাবে, তারপরে মুক্তাদা ফিরবে। তো ভালো লাগলে কি করতে হবে সেটা নতুন করে বলবো না। চ্যানেলটাকে ভালো মানে ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশান অন রাখবে, যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে ভিডিওর কাছে যাও এবং ভিডিও দেখে রেসপন্স করো। আর চলো দেখা হবে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে।